আরেকটা কথা তো মনে পড়ছে, হেটাও কইলে তা কইয়ে লাগে। ওই এক বেটা সৌদি আরব থাকে, এবার লন্ড্রির চাকরি করে, লন্ড্রিত। লন্ড্রি চিনেন নি? কাপড় ইস্তারি করে, এবারে বুঝছে বালা, হ্যাঁ। ওই যে রোজার মাসে যে ইফতারি খায়, এটা। ও ইস্তারি, হ্যাঁ, ইস্তারি। তো লন্ড্রির ভিতরে যে চাকরি করে, তো সৌদি আরবের তারা তো ধনী মানুষ। এক বেটা গাড়ি থামাইয়া 20টা পাঞ্জাবি এটা দিয়া হালাই দিছে, ইস্তারি করে রাখো, যাইতে লইয়া যায়। হ্যাঁ, তো ইস্তারি করে সুন্দর করে রাখিয়া দিছে, 2 বছর হইছে এটা আর না। হ্যাঁ, তারা বোধহয় ধনী মানুষ না, আবার বোধহয় আরেকখানতে নতুন কিনা লাইছে আর কি, এটা মনও নাই। তে মনে করছে আমরা গরিব মানুষ, 20টা পাঞ্জাবি নতুন, বাঁশটা এখনো ভাঙছে না। তে 20টা পাঞ্জাবি একখানা আলগা করে রাখিয়া দিছে, নিতে অইলে দিয়া দেন, না নিতে অইলে বাইত লইয়া যাউক্কা। না, না নিলেও দুধ হালাই রেখে লাভ কি? তে এই 20 পাঞ্জাবি লইয়া 2 বছর পরে দেশো আইছে দুই সুটকেস লইয়া। হকলে তো মনে করছে সুটকেসও জানি কিতা খুলছে, পরে দেখে যে হুদা পাঞ্জাবি বার হইতে আছে। অন পাঞ্জাবি তার মামু, খালু, জেডা, চাচা, বাফে, বাইয়ে, বইনজামাইয়ে, চাইরুগুল দিয়ে বইয়া রইছে, জনের একটা করে পাঞ্জাবিতে এটা দিয়া হালা। তো যে যেটা পায় এটা গাও দিয়া হালায়। তার এক ভাই আছিল গৃহস্থ, লেখাপড়া করছে না, এমনি কৃষিকাজ করে, মূলা ক্ষেত করে। তে মনে করলো শীতের ভিতরে লম্বা পাঞ্জাবিটা আরো বার আরাম হইব, চাদ্দরের কাম দিব। তেও আল্লাহর কি কুদরত, এই একটা বালা বার চাইয়া, এই লম্বা সৌদি আরবের পাঞ্জাবি কিন্তু ওখানে ইয়া পর্যন্ত, পাওয়ের ফাতা পর্যন্ত। তে বড় এক পাঞ্জাবি গাও দিয়া, তেও আর তা ফুলে ফুলে কিছু শরম করছে, পরে দিয়া দেখে যে উম লাগে। শরমটা তো উম দেওয়া লাগে না ও শীতের ভিতরে। লেল্লিটা পাতলা লুঙ্গি, এটা দিয়ে বাতাস আইয়া আর যায়। মাশাআল্লাহ, পাঞ্জাবিটা একটা আউলির কাম দিছে না এটা। এখন এই পাঞ্জাবি গাও দিয়া তে গেছে গা দেবিদ্বার বাজারও। আল্লাহর কি কুদরত, ইমাম সাব গেছে ছুটিতে। ইমাম সাব গেছে কো?
ছুটিতে।
ছুটিতে। এবার বেলে বাইত কি কাম, এবারে গেছে ছুটি। মুয়াজ্জিন সাব আজান দিয়া সেটা ইমাম বিচার। আর যদি ইমাম সাব নাই, নামাজটা পড়াইব কারা? তো আমরা দেশো তো যার পাঞ্জাবি যত বড়, তে এত বড় হুজুর। এখন ইমাম সাবে চাই, মুয়াজ্জিনে চাইতেছে, কার পাঞ্জাবিটা বড়? চাইয়া দেখে তারটা। তারই গিয়া কয়, "ভাই সাব আসেন, নামাজটা পড়াই দেন।" হ্যাঁ তো শীতের ভিতরে মাথায় নালা শরীর ঘাম দিয়া লাইছে তো। আসরের টাইমেতে তারে গিয়ে ইমাম সাহেবে ধরছে, মুয়াজ্জিনে ধরছে, নামাজটা পড়ান। তখন না, না, আপনারা ভিতরে কেউ পড়ান। তো মুরব্বী দুইজনে কইছে, "রে, বড় হুজুর যারা, তারা ইমামতি যাইতো চায় না, দইরা দেওয়ান লাগে।"
দুইজনে দইরা নিয়ে তার ইমামতিত খাড়া করাই দিছে। তার শরীরটা কাঁপতে আছে থরথরাইয়া। তে মনে মনে কয়, আল্লাহ বাঁচাইছে, আসরের নামাজ হোনাইয়া কেরাত ফরন লাগতো না সুরা কেন? মাগরিব হইলে তো হোনাইয়া ফরন, থেরি দিয়া ফইলেই ফইরা গেলাম গো। আন্তাজ কইরা, আন্তাজ কইরা রুকুত যাইয়াম, সেজদাত যাইয়াম, উঠটালাম, তো সরবো। কয়টা? দুইটা পারে, সুরা ফাতেহা পারে আর কুল আউযু বিরাব্বিন নাস। তে ফইরা রাখা তো দুনুটা সুরা ফইরা লাইছে। ফইরা সেরা সেজদাত গিয়া সেরাতে চিন্তা করতেছে, উঠটা কিতা পড়াম, উঠটা কিতা পড়াম। তে চিন্তা করছে, উঠটা যেহেতু কিছু পড়তাম পারতাম না, বেয়াদবিতে গায়রে হাজিরে বালা। তে চাইয়া দেখে মিম্বারটা মেহরাবের কাছে দিয়া বাংলা। তে মনে করলো, হকল বালা, তারা রাইক্যা সেজদাত বারুই গিয়ে। তে বাঙ্গা বেড়া দিয়া দুপুরিয়া বাইরে ফইরা তে গিয়া জাপানি মূলা কিনে। হেগুল দিয়া তারা তো সেজদাত ফইরা রইছে, না হেমুহে দিয়া রক্ত আইয়া ফরনের কথা না, কতক্ষণ থাহন যা। আর একটা নতুন নামাজি হেতে আলগি দিয়া দেহে ইমাম নাই। হেতে ডাক দেখো, বইয়া রইছো কোন আশা? উঠো, উঠো, উঠো। নতুন করে নিয়ত বান্ধন লাগবো, ইমাম নাই। এখন তে মাথা আলগি দিয়া হগলে উঠটা সেইটা ফদাইয়া টদাইয়া নামাজ পড়ে গিয়া দেহেতে মূলা কিনে তারে ধরছে, আনজায় কি জানে? তুই আমরারে সেজদা থালাই আইয়া পড়ছত কি তুই? কয়, তোমরারে আমি কইছি না আমি পারতাম না? তোমরা যে কইলা বিলে বড় হুজুর ইমামতি তো সেটা ধইরা নিয়ে খাড়া করাই দিছ। এটা কি আমার পাঞ্জাবি ভাইয়ের?